Sasthotipsalfa.
Hello viewers, welcome to Swasthya tips Alfa চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগতম। আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব motigut tablet সম্পর্কে। এটি খুব একটা প্রয়োজনীয় ওষুধ, আশা করি আপনারা এটি নাম শুনেছেন কম বেশি, তো অনেকে হয়তো চিনেনও। আজকে আমি ভিডিওতে আমি আপনাদেরকে সম্পূর্ণ আলোচনা করব যে মেডিসিনটা কী দ্বারা তৈরি করা হয়েছে, কি কি কারণে খাওয়া যেতে পারে বা কোন কোন সমস্যার জন্য খাওয়া যেতে পারে, কি পরিমাণে খেতে হবে, সাইড এফেক্ট কি, প্রাইস কত কত পড়বে ইত্যাদি সম্পর্কে। তো সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল, আশা করি আপনারা উপকৃত হবেন। আর যদি আপনাদের বিন্দু মাত্রা ভিডিওটি দেখে প্রয়োজন মনে হয়, ভিডিওটিতে লাইক করতে ভুলবেন না। এবং আপনি যদি আমার চ্যানেল নতুন ভিউয়ার্স হয়ে থাকেন, তার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল এবং বাটনটি ক্লিক করে রাখবেন, যাতে করে আমরা ভিডিও দেওয়ার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। তো চলুন আমরা ভিডিওর মূল অংশে চলে যাই। ভিডিওর প্রথমে আপনাদেরকে ট্যাবলেটটির সম্পর্কে জানিয়ে দিই যে ট্যাবলেটটি motigut ট্যাবলেটটি প্রস্তুত করা হয়েছে ডমপেরিডন মেডিসিন দিয়ে। মোটিগাটের একটি ট্যাবলেটে রয়েছে দশ মিলিগ্রাম ডমপেরিডন মেডিসিন এবং এই motigut ট্যাবলেটটি প্রস্তুত করেছে স্কয়ার ফার্মাসিউটিক্যাল লিমিটেড। এই motigut ট্যাবলেটের একটি ট্যাবলেটের প্রাইস চার টাকা করে। এটি আপনার যে কোনো ফার্মেসিতে পেয়ে যাবেন। এবার তাহলে আপনাদেরকে motigut ট্যাবলেটটি কোন কোন সমস্যার জন্য বা কোন কোন কারণে খাওয়া যেতে পারে সেটি সম্পর্কে সম্পর্কে বলে দিই। যদি আপনার পেটের উপরের অংশে অতিরিক্ত ফেঁপে থাকে, অর্থাৎ ফুলে রয়েছে এমন মনে হয়, অথবা যদি পেট ভার ভার মনে হয়, অথবা পেটের উপরে উপরের অংশে যদি ব্যথা করে, ঢেকুর উঠে, পেট ফেঁপে থাকলে, খাওয়ার রুচি না হলে, যদি বমি বমি ভাব হয়, অথবা যদি বমিও হয়, তারপর পাকস্থলীতে খাবার যদি উপরে উঠতে চায়, বুক জ্বালা পোড়া করে করে অথবা যদি খাবারের ঠিক মতন হজম যদি না হয়, আমরা অনেক সময় বদহজম বলে থাকি, যদি বদহজমের সমস্যা হয় অথবা যদি পার্কিনসন you কারণে যদি বমি সমস্যা হয়, এই সকল সমস্যার জন্য আপনারা এই motigut ট্যাবলেটটি খেতে পারেন। আশা করি আপনারা বুঝতে পেরেছেন কোন কোন সমস্যার জন্য, ঠিক আছে। এবং এটি গ্যাস, পেটের গ্যাস ভালো কাজ করে থাকে। এবার তাহলে আপনাদেরকে এটি খাওয়ার নিয়ম পরিমাণটা জানিয়ে দিই। যাদের বয়স পনেরো থেকে বিশ বছর তাদের জন্য প্রতিদিন এক থেকে দুটি ট্যাবলেট খাওয়া যেতে পারে, সকালে একটি এবং রাতে একটি খাওয়ার আগে। আর যাদের বয়স বিশ থেকে তিরিশ বছর বয়স তারা সকালে একটি, রাতে একটি, প্রতিদিন দুইটা। আর যারা প্রাপ্তবয়স্ক ব্যক্তি রয়েছেন, অর্থাৎ পঁচিশ থেকে পঞ্চাশ ষাট বছর উপরে রয়েছেন, হ্যাঁ প্রাপ্তবয়স্ক যারা রয়েছে তারা প্রতিদিন দুই থেকে তিনটি ট্যাবলেট খেতে পারবে, ঠিক আছে। যদি এসব সমস্যা বেশি হয় তাহলে তিনটি খাবে, আর যদি সমস্যা মিডিয়াম পর্যায়ে থাকে তাহলে এক থেকে দুটি খাবে, সকালে একটি এবং রাতে একটি। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন খাবার নিয়মটি। তারপর আবার আপনাদেরকে এটিও জানিয়ে দিই, এই ট্যাবলেটটি খেতে হবে কিন্তু অবশ্যই খাবারের পনেরো থেকে বিশ মিনিটের আগে, খালি পেটে, ঠিক আছে। অবশ্যই ভালো করে মনে রাখবেন, খাবারের আগে খেতে হবে। ওকে, এবার আপনাদেরকে এই মেডিসিনটির পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা সম্পর্কে বলি। এই মেডিসিনের খুব একটি পার্শ্ব প্রতিক্রিয়া নেই, তবে সামান্য তুলনা যে সেটি হচ্ছে অতিরিক্ত মাত্রার কারণে বৃদ্ধি করে, তাও শতে এক পার্সেন্ট মানুষের ক্ষেত্রে। এর ফলে মহিলাদের ক্ষেত্রে একটু সমস্যা দেখা যায়, সেটি হচ্ছে যুদ্ধকালীন মা বা স্তন্যদানকালীন একটু বড় হয়ে যেতে পারে। এছাড়াও কিন্তু খুব একটা সমস্যা হয় না। আর খুব কম সময় মানুষ মাসের ক্ষেত্রেও হয়তো পেটে একটু সমস্যা হতে পারে, মাথা ব্যথা হতে পারে বা মুখ শুষ্ক হতে পারে, এগুলো কিন্তু খুব কম হয়, ঠিক আছে। এই হলো সাইড এফেক্ট, বলতে গেলে তেমন একটি দেখা যায় না। আর গর্ভাবস্থা বা বাচ্চাকে দুধ খাওয়ানো অবস্থায় এই ট্যাবলেটটি মহিলারা খেতে পারবে না, ঠিক আছে, এটি নিষেধ হয়েছে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এই হলো আজকে আমার মেডিসিনটি সম্পর্কে বিস্তারিত আলোচনা। যদি আপনাদের যদি বুঝতে কোনো সমস্যা হয়ে থাকে তাহলে আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আর যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি একটি লাইক করে দিবেন এবং ভিডিওটি আপনাদের বন্ধুদের মাঝে শেয়ার করবেন, যাতে করে তারা এই ধরনের ভিডিও টিপস পেতে পারে। তো বন্ধুরা ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
Sasthotipsalfa.